কারণ আমরা তো পলিটিক্যাল লিডার না, আমরা এসব হটাই অন্য দলে যাবো, এটা আমার দরকার নাই। আমার কথা হচ্ছে জনগণের জীবনযাত্রা মান উন্নয়ন করেন, এটা আমার যথেষ্ট।
এখন যদি বিএনপি আপনাকে মানে কোনো সুযোগ দেয় যে তার দল করার জন্য, তাহলে আপনি কি করবেন?
হ্যাঁ দল যাই কেন খামু না, দল যাই মাইর খামু।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি তাহলে মাইর মাইর না খায় আপনি বড় রাজনীতিবিদ হতে চান?
আমি জন বাংলাদেশে আঠারো কোটি জনগণের পক্ষে কথা বলি, অবশ্যই যাবো না, অবশ্যই যাবো না।
আচ্ছা, আওয়ামী লীগ এখন ডাকলো আপনারা, তাহলে আপনি কি করবেন? যাবেন না? কি করবেন আপনি?
হ্যাঁ, আমি এরকম আমার দুর্নীতির বিরুদ্ধে আমি সবসময় কথা চালাই যাবো।
কি করবেন? এখন এই যে আজকে যে দুর্নীতির বিরুদ্ধে আপনি যেই কথাবার্তা বলছেন, এগুলো যদি সরকার শোনে তাহলে আপনার কি অবস্থা হবে এটা আপনি বুঝতে পারছেন?
হুম, যে আসলে এটা আমি বিশ্বাস করেন, এইটা যে বাংলাদেশ সত্য কথা বলে তার তারা গুম খুন করা হয়,
কোনটা? না, যদি যদি এটার জন্য আপনি এটা মনে করতেছেন যে গুম গুম খুন করা হয়, গুম খুন ছাড়াও তো আরো কিছু হয় এমন না, আমরা সত্য যতটুকু বা আমরা আমরা যেভাবে পারতেছি করতেছি
তার মানে কি আপনি সত্য প্রচার করতে পারতেছেন দেশে? অবশ্যই না। আপনি তো স্বীকার করছেন যে আপনি সত্য কথা বললে গুম খুন হয়, তাহলে আপনি সত্য প্রচার করতে পারেন না, তাহলে
না, আমি আমি এটা আপনার কাছে জানতে চাইছি, আমি এটাও জানতে চাই। এর পরের প্রশ্ন আছে, পরের প্রশ্নটা হলো কি যে আপনার এই বক্তব্য দেখার পরে যদি সরকার ডাইকে আপনাকে পুরস্কৃত করে, আপনার চিকিৎসার ব্যবস্থা নেয়, তাহলে আপনার কাছে বিষয়টা কি দেশে দেশে উন্নয়ন হয়েছে বলে আপনি মনে করবেন?
আরে যেই যেই মানুষটা যেই মানুষ দেশের যতক্ষণ পর্যন্ত এদেশে একটা মানুষ অসহায় থাকবে, খোলা আকাশের নিচে বসবাস করবে, ততক্ষণ পর্যন্ত দেশ উন্নত উন্নয়ন হয় না।
না, এখন যদি তারা ডেকে আপনার যে ঘর বাড়ি নাই,
আমার জন্য, আমার দেশে এই জন্য হেডা হেডা আমার কি কামাইব?
হ্যাঁ, এখন আপনি কার কার চান? এছাড়া কার কার চান যে আপনার পাশাপাশি আর যারা সাধারণ?
আমি আমার আর একটা দাবি আছে, এদেশে যারা পলিটিক্যাল লিডার, সরকারি কর্মচারী, কর্মকর্তা যদি অসুস্থ হয় বাংলাদেশ চিকিৎসা করে না, তারা বিদেশে যায় চিকিৎসা করতে, বিদেশে চিকিৎসা করতে যায়।
আরে ভাই গাড়ি সুই দেন না, গাড়ি সুই দিন।
তাহলে বাংলাদেশের মানুষ চিকিৎসা পায় না, দেশের মানুষ যতক্ষণ পর্যন্ত বিদেশে গিয়ে চিকিৎসা করার সামর্থ্য না হইব ততক্ষণ পর্যন্ত কোনো সরকারি কর্মচারী, কর্মকর্তা, পলিটিক্যাল লিডাররা বিদেশে চিকিৎসা করতে পারবে না। এগুলো বন্ধ করা হোক।
এটা
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ক্যান্সার আক্রান্ত হয়েছে, তাকে বলছে আপনি বিদেশে যে চিকিৎসা করেন, তিনি যায় নাই। যে আমার দেশে যতক্ষণ পর্যন্ত ক্যান্সারের চিকিৎসা জনগণ না পাবে ততক্ষণ পর্যন্ত আমি বাইরে গিয়ে চিকিৎসা করবো না।
এখন এটা বাংলাদেশের রাজনীতিবিদ এবং যারা ব্যবসায়িক
বাংলাদেশের রাজনীতি ডাস্টবিন হয়ে গেছে, প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, এগুলো থেকে বের হওয়া না পর্যন্ত এদেশে কোনোদিন মানুষের মুক্তি মেলবে না, নয় আকারে না।
রাজনীতি গেছে। আচ্ছা,
আজকে যদি বঙ্গবন্ধু বাচ্চা থাকতো না, বঙ্গবন্ধু যত বঙ্গবন্ধু আত্মজীবনী আমি পড়ছি, বঙ্গবন্ধু এক বই পুস্তক তারাই লেখছে, যদি বঙ্গবন্ধু বাচ্চা থাকতো তিনি বলতেন যে এই জন্য আমি স্বাধীনতার জন্য মানুষকে ডাক দিলে।
সুযোগ কি জন্য ডাক দিছে?
হ্যাঁ, সাম্য, ন্যায় বিচার, মানবিক মর্যাদা তিনটের একটা জিনিসও বাংলাদেশে নাই, নাই।
কি জন্য ডাক নাই? তাহলে এখন তো দেশ পরিচালনা করছে আহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তো বঙ্গবন্ধুর কন্যাই, তাহলে সে তো দেশে উন্নয়ন করছে এবং গণতন্ত্র, সাম্য, অন্যান্য যে যে বিষয়গুলো ছিল সাধারণ মানুষের অধিকার, এগুলো নিয়ে তো সে কাজ করতেছে। তারপর আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে।
তার তিনি ভালো মানুষ, তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। তাকে বলবো আপনি আপনি গোপনে আপনি সাধারণ মানুষের সাথে ছদ্মবেশে মিললে দেখেন যে আপনাকে আপনার কানে যেটা দেয় আপনার এমপি মন্ত্রীর ওইটা আছে নাকি জনগণের সেই পরিস্থিতিতে আছে নাকি, একটু আপনি দেখেন।
হুম।
কেন ওমর বিন খত্তাব যিনি অর্ধ দুনিয়ার শাসক ছিল, তিনি রাতের আধারে বোরকা পইন্দা মানুষের খোঁজ খবর নিত। তুমি একটা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তুমি পারবা না কেন? দেখো
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আপনার কথা শুনলাম। আপনার কথাগুলো বর্তমান সময় উপযোগী বলে এখানে অনেক রিস্কাওয়ালা ভাইয়েরা আসছে, আছেন, সাধারণ মানুষরা আছেন, এবং আমরাও শুনলাম, আমাদের মনে হলো। তো আপনার আমরা এই খবরটি প্রচার করছি। আশা করব যে আপনার এই চিকিৎসা এবং হলো আপনার যে ঘর বাড়ি নাই,
আমি এবং আর একটা কথা বলি, আমি দুই একদিনের ভিতরেই আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিরুদ্ধে আমি অভিযোগ নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়াবো এবং চিকিৎসা খাতে মান উন্নয়ন বাড়াতে হবে এবং আমার পঞ্চাশ লক্ষ টাকা এই বাংলাদেশ চিকিৎসা খাতে ব্যয় করিয়াও আমি বাংলাদেশ চিকিৎসা না পাওয়ার সত্ত্বে আমাকে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। পঞ্চাশ লক্ষ টাকার মামলা করবো হাইকোর্টে স্বাস্থ্য মন্ত্রণালয়, পঞ্চাশ লক্ষ।
এটা এটাই এটাই কি আপনার শেষ কথা?
এটাই শেষ কথা।
এটা এই এই জন্য আপনি কবে প্রস্তুতি নিচ্ছেন?
আমার কথা যে দেশের মানুষ, এদেশের মানুষ ভালো থাকুক, সব বিষয় ভালো থাকুক, সব দিকে তারা পাক, এটাই আমার দাবি। কিন্তু আমার নিজের জন্য আমি যদি মরে যাই তাও আমার কিছু আসে যায় না, কিন্তু আমার কথা যে মানুষের মুক্তি মিলুক। স্বাধীনতার পঞ্চাশ পেলেও মুক্তি মেলেনি আজও, দমিনী শাসন ফিরুনি এখনো দমিনী শাসন।
কারণ কাদের মুক্তি মিলে নাই? যারা সাধারণ নাগরিক, যারা রিক্সা চালক, যাদের ঘর বাড়ি নাই এবং যারা রাস্তায় আছেন, তাদের তাদের মুক্তির জন্য বলছেন নাকি সকল মুক্তির জন্য বলছেন? সকলের মুক্তির জন্য বলতে তো অনেকে বলতেছে আমাদের মুক্তি হয়েছে, আমরা বাড়িতে আছি, গাড়িতে আছি। যেমন একটু আগে আপনি বেনজিরের ব্যাপারে বললেন, সে তো অনেক মুক্তি, তার তো অনেক মুক্তি একই সময়।
আচ্ছা, যারা এই যারা সরকারি আমলা, এরা কি দেশের জনগণ না তারা জনগণের সেবক? জনগণ হইলাম আমরা, তারা হইলে জনগণের কামলা। তারা ভালো থাকবে, আমাগো টাকা ব্যাট ট্যাক্সের টাকা তারা বেতন পাইবে, হাজারো গাড়িতে চলবে, এসি গাড়িতে চলবে, আমাগো ব্যাট ট্যাক্সের টাকা আর আমরা না খাই দেশে হাই হুতস করবো কেমন নয়? এক দেশে থেকে দুই নীতি কেমন হয়?
এমনকি এক দেশে দুই নীতি চলছে।
চার নীতি চলে, চার নীতি, দুই নীতি চলে তো চার নীতি চলে।
ওরে বাবা,
কেউ কেউ তিন বেলা ফল এক বেলা খায়, কেউ প্রতিদিন এক বেলা খায়, কেউ ডালু ভর্তা ডাল দিয়ে খায়, কেউ পোলাও কোরমা নষ্ট করে হালাই দেয়। আমার পোলা পাইন যখন ভাতের লেগে চিল্লায় তখন হ্যাঁ পোলা পাইনে রেস্টুরেন্টে পিৎজা বার্গার খাইবে লেগে চিল্লায়। তাহলে এক দেশে চার নীতি চলে। তারা এসি গাড়িতে চলে, ওই যে এসি রুমে থাকতে হয় বই বইয়া হিন্দি সিরিয়াল দেখে। হ্যাঁ, জনগণের খবর কি হয়? এসি রুমে থাকতে হিন্দি সিরিয়াল দেখলে দেখা যায়। আরে বেড়া, তুই মানুষের লগে মেল। আজকে পলিটিক্যাল লিডার কেরা তৃণমূল পর্যায় থেকে উঠতে রাজনীতি করতেছে। ও যদি তৃণমূল পর্যায়ে আমার না রিস্কে চালাইয়া, আমি তো বাংলাদেশ সব কাম করছি, গার্মেন্টস শ্রমিক হইতে সব কাম, প্রত্যেকটা জায়গায় কি কি সমস্যাটা আমরা জানি, তুই জানবি কেমনে বেড়ায়?
তুই কেমনে জানবি?
এখন তার তার প্রতি আপনার আহ্বান কি? সে রাস্তায় নেমে আপনার সাথে এর সাথে ওর সাথে মিশবো, সে এত বড় রাজনীতিবিদ, এসি রুম থুয়ে নাইবো,
আমার অবশ্যই আহার কানাডার প্রধানমন্ত্রী যদি সাধারণ মানুষের লগে মিলতে পারে তো তুই পারবি না? তুই আর বাথরুম হয়ে গেছস। হ্যাঁ,
এখন সেই ক্ষেত্রে আপনার কি বলার আছে? এর নামতে হইবে রাস্তায়, এসি রুম থেকে নামবো, আপনার কি মনে হয়?
অবশ্যই অবশ্যই নামতে হইবে। না নামলে একদিন এ তুমি যত বড় হও তোমার বিচার তত বড়, মনে রাখো। আমরা বিচার যদি জনগণ নাও করতে পারি, আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার বিচার করবে, বিচার হবে। তুমি যত বড় প্রেসিডেন্ট হও তোমার বিচার তত বড়, তুমি যত বড় কর্মচারী তোমার বিচার তত বড়।